আসসালামু আলাইকুম। আল্লামা ইকবালের একটি কথা আমাকে খুব আন্দোলিত করে, শিহরিত করে। কথাটি হচ্ছে, খুদি কো কর বুলন্দ ইতনা কি হর তকদীর সে পেহলে খুদা বান্দে সে খুদ পৌঁছে বাতা তেরি রাজা ক্যা হে। কথাটার অর্থ হচ্ছে, নিজেকে এত সম্মানিত, উন্নীত, উচ্চ মর্যাদায় উন্নীত করো যে আল্লাহ তোমাকে ভালোবেসে ফেলেন। এতটাই ভালোবেসে ফেলেন যে স্বয়ং আল্লাহ তার লেখা তাকদীর তোমার উপর কার্যকর করবার আগে তোমাকে জিজ্ঞেস করেন, বলো ও আমার বান্দা, বলো তুমি আমার কাছে কি চাও, আমি তোমাকে তাই দিব। Make yourself so exalted and elevated that even before Allah's qadr will come into effect, Allah Himself will love you so much that Allah will say, Oh my servants, tell me what you want from me, what do you want from me, I will give you that. Allama Iqbal এই কথাটার যেটা বোঝাতে চেয়েছেন এই কথাটা দিয়ে, সেটা হচ্ছে যে আল্লাহকে দোষারোপ না করে তুমি নিজেকে এতটাই নিখুঁত করে তোলো যে আল্লাহ তোমাকে ভালোবেসে ফেলেন। তোমার আত্মচেতনার বিকাশ দেখে, তোমাকে নৈতিক এবং আধ্যাত্মিক শক্তিতে বলিয়ান দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপরে সন্তুষ্ট হয়ে তোমার চাওয়া অনুযায়ী তোমাকে বরকত প্রাপ্ত করেন। এই কথাটার সাথে, আল্লামা ইকবালের এই কথাটার সাথে আমি আমার আব্বার জীবনের অনেক মিল খুঁজে পাই। কি মিল খুঁজে পাই সেটা আমি অনুষ্ঠানের শেষে ইনশাআল্লাহ বলবো। এখন আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই বর্ষিয়ান মনীষা মাওলানা আবুল কালাম আজাদের কাছে, জেনে আসি তার জীবনের ফেলে আসা কিছু দিনের তথ্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।